Welcome friends, সমস্ত দর্শক মণ্ডলী, সমস্ত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, Tet নাকি ম্যান্ডেটরি, তবুও দু হাজার দশের আগে নিযুক্ত শিক্ষকের সম্প্রতি সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, দেখ না রায়, Tet পাস বাধ্যতামূলক নয়। তামিলনাড়ু সরকার সুপ্রিম কোর্টে এমনই আবেদন জমা দিয়েছে। বন্ধুরা, সম্প্রতি সুপ্রিম কোর্ট এক রায়ে বলেছে যে দু হাজার দশ সালের আগে নিযুক্ত শিক্ষকদেরও Tet পাস টিইটি এটা ম্যান্ডেটরি, বাধ্যতামূলক। এই রায়কে কেন্দ্র করে তামিলনাড়ু সরকার একটা রিভিউ পিটিশন দাখিল করেছে, যা নিয়ে দেশজুড়ে শিক্ষামহলে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। আলোড়ন তো আগেই সৃষ্টি হয়েছে, আমাকেও Tet দিতে হবে, আমিও সেই আওতায় পড়েছি। সরকারের মতে এই নিয়মটা শুধুমাত্র দু হাজার দশ সালের পরে নিযুক্ত শিক্ষকদের জন্য প্রযোজ্য হওয়া উচিত। অবশ্যই অ্যাকচুয়ালি কি জানেন, খেলা শুরু হয়ে যাওয়ার পর আর নিয়ম পরিবর্তন করা যায় না, যে কোনো খেলাই হোক না কেন, ক্রিকেট, কবাডি বা যে কোনো আউটডোর ইনডোর গেম হোক না কেন, খেলা শুরু হয়ে যাওয়ার পর আর সেটা কি পরিবর্তন করা যায়? যায় না। তো তামিলনাড়ু সরকারের মতে, মানে সরকারের মতে যে দু হাজার দশ সালের পর এটা প্রযোজ্য হওয়া উচিত নয়। এই যে পদক্ষেপটা নিয়েছে না, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পজিটিভ পদক্ষেপ নিয়েছে। কেননা এই পদক্ষেপের ফলে হাজার হাজার শিক্ষক শিক্ষিকাগণ যে অনিশ্চিত ভবিষ্যতের মুখে পড়তে চলেছে, তামিলনাড়ু সরকারের এই পদক্ষেপের ফলে, এই ব্যবস্থার ফলে একটা সুদূরপ্রসারী প্রভাব পড়তে পারে, রায়টা পরিবর্তন হতে পারে। মূল ঘটনা কি? মূল ঘটনা হলো R T E Act two thousand nine, যত মানে মূলে এটাই, এই আইনটাই প্রাথমিক স্তরে শিক্ষকতা করার জন্য Tet পাস করা বাধ্যতামূলক। সম্প্রতি সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে সমস্ত শিক্ষক দু হাজার দশ সালের আগে নিযুক্ত হয়েছে, যাদের মেয়াদ এখনও পাঁচ বছরের বেশি চাকরি রয়েছে, তাদেরকে দু বছরের মধ্যে Tet পাস করতে হবে। বলি, টেটের যখন জন্মই হলো না, আরটিই অ্যাক্টের যখন জন্মই হলো না, তার আগে উনিশশো নিরানব্বই দু হাজার দু হাজার এক সালে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা যোগদান করেছে তাদেরকে কেন দিতে হবে? যখন যে আইন, সেই আইনটাই তো প্রযোজ্য হয়। ব্যাংকে টাকা পয়সা রাখলেও যখন যে সুদের হার থাকে ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে, সেই সুদটাই তো পাওয়া যায়। এইটা তো নিয়ম।
তো এই যে তামিলনাড়ু সরকার এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করে আবেদন জানিয়েছে, কি যুক্তি দিয়েছে তামিলনাড়ু সরকার? তামিলনাড়ু সরকার এই রায়টির পূর্ববর্তী প্রভাব অর্থাৎ রেট্রোস্পেকটিভ ইফেক্ট, এই রেট্রোস্পেকটিভ ইফেক্ট অর্থাৎ পূর্ববর্তী প্রভাব যেটা আইনসম্মত নয়। কেন আইনসম্মত নয় তারও যুক্তি তুলে ধরা হয়েছে। প্রথমত এটা বৈষম্যমূলক প্রয়োগ, দ্বিতীয়ত অভিজ্ঞতার অবমূল্যায়ন, তৃতীয়ত শিক্ষক সংকট এবং বিকল্প প্রস্তাবও রয়েছে এই রায়ের বিরুদ্ধে। বৈষম্যমূলক প্রয়োগ তো বটেই। সরকারের বক্তব্য দু হাজার নয় সালের আরটিই অ্যাক্ট আইন কার্যকর হওয়ার আগে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা নিযুক্ত হয়েছিলেন তাদের ওপরে আইনটা চাপিয়ে দেওয়া ঠিক নয়, কারণ তাদের নিয়োগ সেই সময়ের নিয়ম অনুসারেই বৈধ। এছাড়াও অভিজ্ঞতার অবমূল্যায়ন করা হচ্ছে। বহু বছর ধরে যারা শিক্ষকতা করছেন, অভিজ্ঞ হাজার হাজার শিক্ষক এই রায়ের ফলে ক্ষতিগ্রস্ত হবেন, তাদেরকে দুম করে রিটায়ার করিয়ে দেওয়া হবে, তাদের পরিবার পরিজন পথে বসবে। সরকারের মতে এই শিক্ষকরা ইতিমধ্যেই নিজেদের যোগ্যতা প্রমাণ করেছে। তারা তারা তো প্রত্যেকেই সেই সময়ের পরীক্ষা দিয়ে এসছে, কেউ তো রাস্তা থেকে তাদেরকে তুলে এনে বসায়নি, নিজের যোগ্যতা দিয়ে এসছে। সে সময় মনে রাখতে হবে সোনা ছিল চার হাজার একশো টাকা ভরি, আর এখন এক লক্ষ কুড়ি হাজার টাকা ভরি। কেউ দয়া করে বসে দেয়নি সেই পদে, পরীক্ষা দিয়ে রীতিমতো যোগ্যতা দাখিল করেই তারা চাকরিটা পেয়েছে, এটা মনে রাখতে হবে। তাদের আবার নতুন করে পরীক্ষা দেওয়ার কোনো যুক্তি নেই। আর এই রায়ের ফলে শিক্ষক সংকট হবে। তামিলনাড়ুতেই সাড়ে চার লক্ষ শিক্ষকের মধ্যে তিন লক্ষ নব্বই হাজার মতো শিক্ষক Tet পাস করেনি। পশ্চিমবঙ্গেও সংখ্যাটা দেড় লক্ষের কাছাকাছি এরকম হতে পারে আর কি। তো এই বিপুল সংখ্যক শিক্ষককে যদি রিটায়ার করিয়ে দেওয়া হয় না, তাহলে স্কুলগুলো খুলবে কে? কে পড়াবে ছাত্রছাত্রীদের? একটা বড় সংকট দেখা যাবে, শিক্ষকের অভাবে স্কুলগুলো উঠে যাবে। তো তামিলনাড়ু সরকার একটা বিকল্প প্রস্তাব দিয়েছে যে সরকার এই সমস্যার সমাধানের জন্য শিক্ষকদের একটা ট্রেনিং, বিশেষ ট্রেনিংয়ের ব্যবস্থা করার প্রস্তাব দিয়েছে, ব্রিজ কোর্সের প্রস্তাব দিয়েছে। একেবারে উত্তম প্রস্তাব, গ্রেট প্রস্তাব।
এই ব্রিজ কোর্স বা বিশেষ ট্রেনিং যদি দেওয়া হয় তাহলে দক্ষতার মান উন্নয়ন করা হবে এবং চাকরিও বজায় থাকবে। আদালতের রায় এবং এর প্রভাব মূলত সুপ্রিম কোর্টের উদ্দেশ্য শিক্ষার মান উন্নয়ন করা, কিন্তু Tet পরীক্ষা দিয়ে কতটা মান উন্নয়ন হয়েছে সে তো প্রশ্ন থেকেই যায়। আদালত মনে করে Tet পরীক্ষা শিক্ষকতার যোগ্যতার একটা ন্যূনতম মাপকাঠি, যা সমস্ত শিক্ষকের জন্য প্রযোজ্য হওয়া উচিত। অবশ্যই Tet যখন চালু হয়েছে সেই সময় থেকে প্রযোজ্য হওয়া উচিত, তার আগে নয়। তবে যে রায় দিয়েছে একটা জটিল উদ্ভব পরিস্থিতি তৈরি হয়েছে। একদিকে শিক্ষার মান বজায় রাখার প্রশ্ন, অন্যদিকে হাজার হাজার শিক্ষকের চাকরি নিয়ে টানাটানি, রিটায়ার করিয়ে দিবে বললেই হলো। রাজ্যের শিক্ষা ব্যবস্থায় একটা অস্থিরতা দেখা দেবে। তো যে ভবিষ্যৎ এখন দেখার বিষয় যে সুপ্রিম কোর্ট তামিলনাড়ু সরকারের এবং আরও বিভিন্ন রাজ্য সরকার রিভিউ করেছে, বিভিন্ন সংগঠনের রিভিউ করেছে। মাননীয় সুপ্রিম কোর্ট এই রিভিউ পিটিশনকে কীভাবে গ্রহণ করে, আদালত সরকারের আবেদন যদি মেনে নেয় তাহলে দু হাজার দশ সালের আগে নিযুক্ত শিক্ষকরা স্বস্তি পাবেন সবাই। আর যদি রায় বহাল থাকে রাজ্য সরকারকে চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে, শিক্ষক শিক্ষিকাদের চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। শিক্ষামহল মনে করছেন যে এই মামলার রায় শুধুমাত্র তামিলনাড়ু সরকারের নয়, সারা দেশের শিক্ষানীতির ওপর প্রভাব পড়বে। দেখা যাক কি হয়, অবশ্যই মতামত দেবেন।